88 নম্বর সূরা, সূরা গশিয়া 1 থেকে 4 নম্বর আয়াতটা একটু খুলে দেখুন। দেখুন আল্লাহ তাআলা এইভাবে বলছেন, হাল আতাকা হাদিসুল গশিয়া, হে নবী আপনার কাছে কি বিচারের মাঠে কোনো কথা পৌঁছেছে? কিয়ামতের দিন যে বিচারের মাঠ হবে, এই বিচারের মাঠের কথা কি কোনো পৌঁছেছে আপনার কাছে? এরপরে আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে বলছেন, উযুহুন ইয়াউমাইযিন খাশিয়া, এই বিচারের মাঠে কিছু মানুষের চেহারা হবে অবনত। যখন আল্লাহ বিচারক থাকবেন আর মানুষ যখন সেখানে থাকবে, এই কিছু শ্রেণীর মানুষের মাথা থাকবে অবনত। আমরা এখন তো আর ছেলেপেলে যারা দেখেন ইয়ং জেনারেশন, মানে আপনি যারা মুরব্বী রয়েছেন আপনি সেই 15 বছর আগে ফিরে যান, শতকরা 98টা বিচার গ্রামে সালিশ হইতো কিনা বলেন তো? কি হইতো না? যার বিচার করা হয়তো বাদী এবং বিবাদী থাকতো, যে আসামি যে অপরাধী তার মাথাটা কি উঁচু করা থাকতো না নিচু করা থাকতো? নিচু করা থাকতো না? ঠিক ওই কথা আল্লাহ তাআলা বলছেন যে বিচারের মাঠে এমন কিছু মানুষ থাকবে যাদের মাথাটা থাকবে নিচু করা। উযুহুন ইয়াউমাইযিন খাশিয়া, কিছু শ্রেণীর মানুষের চেহারা হবে অবনত। কারা কারা এরা? 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন আমিলাতুন নাসিবা, যারা আমল করতে করতে দুনিয়াতে ক্লান্ত হয়ে গেছে, বলো নাউজুবিল্লাহ। তাহলে দুনিয়াতে আমল করতে করতে ক্লান্ত হয়েছে এমন কিছু মানুষ, এই মানুষ বিচারের মাঠে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, তার মাথা নিচু করা থাকবে, মানে সে অপরাধী। কেন? এরপরের আয়াতে 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন তাসলা নারান হামিয়া, এই সকল মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই উত্তপ্ত হামিয়া নামক জাহান্নামে নিক্ষেপ করেন, বলো নাউজুবিল্লাহ। তাহলে আপনি এমন একটি আমল করুন যে আমলটুকু করলে যেন আপনার মাথা বিচারের মাঠে নিচু করা না থাকে। খুবই সাবধান। আপনি এমন একটি আমল করবেন যে আমলটুকু করে আপনার মাথাটা উঁচু থেকে থাকে। আপনার এমনটা যেন না যে এমন একটি আমল করে আপনার মাথাটা নিচু থাকবে, তাহলে এর বিনিময়ে কিন্তু জাহান্নাম, যা আল্লাহ তাআলা সূরা গশিয়া 4 নম্বর আয়াতে ঘোষণা দিচ্ছেন। তাহলে এখন বলুন, আমলটা করতে গেলেই গ্রহণযোগ্যতা লাগবে। আজকের আপনার আইডি কার্ড বিহীন আপনি যান তো বয়স্ক ভাতার জন্য, আপনার বছর 90 বছর যদি বয়স হয়ে থাকে, আপনি কি বয়স্ক ভাতা পাবেন যদি আইডি কার্ড না থেকে থাকে? কি কথা বলেন? ডকুমেন্ট লাগবে, প্রমাণ লাগবে। আইডি কার্ড আপনার যদি মিল না থেকে থাকে, তাহলে আপনাকে 90 বছর বয়স হলে আপনাকে বয়স্ক ভাতা কখনো দিবে না। ঠিক তাহলে বিচারের মাঠে যে আপনি এবাদতের সামনে নিয়ে আসবেন, যদি ডকুমেন্ট থাকে তাহলে এই এবাদত আপনার গ্রহণযোগ্য, আপনাকে মূল্যায়ন করা হবে, নইলে আপনাকে মূল্যায়ন করা হবে না। কেন? মুসলিম 1718 নম্বর হাদিসটি খুলে দেখুন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাই আমরুনা ফাহুয়া রাদ।
যে যে কোনো ব্যক্তি, নারী হোক পুরুষ হোক, যদি এমন কোনো আমল করে থাকে যেই আমলটুকু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করিনি, ফাহুয়া রাদ, সেটি প্রত্যাখ্যান, সেটি বাতিল, এটার কোনো ডকুমেন্ট নাই। আমি যেটা করিনি সেটা যদি আমার উম্মত যদি বিচারের মাঠে নিয়ে আসে, তাহলে সেটা প্রত্যাখ্যান। রদ্দুন এমন একটি শব্দ, মানে এটি প্রত্যাখ্যান, বাতিল। যেমন আমি উদাহরণ দেওয়ার জন্য বলছি, 50 জন ছেলে যদি একটা শ্রেণীকক্ষে যদি পরীক্ষা দিয়ে থাকে, এই 50 জন ছাত্রের মধ্যে একটা ছাত্র, সেই সময় দেওয়া আছে 3 ঘন্টা পরীক্ষার, একটা ছাত্র যদি 2 ঘন্টা বা 1 ঘন্টার মধ্যেই যদি সে যদি পুরো মার্ক যদি লিখে নেয়, পুরো অ্যান্সার করে দেয়, আর শিক্ষককে যদি সেই খাতাটা জমা দিতে যায়, যদি সেই খাতার উপরে যদি নামটা লেখা না থাকে, রোল নাম্বার লেখা না থাকে, ভিতরে যতই ভালো লেখুক, তাহলে এই শিক্ষক কি বলবে? এই খাতাটা তার উপর ছুঁড়ে ফেলবে, এখনই খাতা জমা দিতে আইছো, তুমি তো তোমার নামটাই লেখোনি, কি বলবে না? এটার নাম হচ্ছে প্রত্যাখ্যান, মানে যার উপরে ছুঁড়ে ফেলে দিবে, তাকে অপমানিত করা, তাকে অপদস্থ করা, তাকে নিচু করা, তাকে হেয় করা। ঠিক বিচারের মাঠে আপনি যখন আমল নিয়ে যাবেন, যদি ডকুমেন্ট না থেকে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাহুয়া রাদ, সেটি প্রত্যাখ্যান, সেটি বাতিল, সেটা আপনার উপরে ছুঁড়ে ফেলবে, আপনাকে হেয় করবে, আপনাকে তুচ্ছ করে দিবে, আপনাকে অপমানিত করবে। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন মুসলিম শরীফ হাদিস নাম্বার 1718 নম্বর হাদিস। দলিল ছাড়া কথা বলি না, তাই খুবই সাবধান যে আমলটুকু আপনি করবেন এটার উপর ডকুমেন্ট সহকারে করতে হবে, নইলে আপনার বিচারণে গ্রহণযোগ্য হবে না। একটু নিজেকে চিন্তা করুন।